সমাধান হবে না। মোহতারাম, পরকালীন বিপদ থেকে রক্ষা পেতে হলে 1 নম্বর যেই শর্তটা হলো, এটা হচ্ছে আপনার নেক আমল। আপনার যদি আমল ভালো হয়, পরকাল আপনার ভালো হবে। আমল যদি খারাপ হয়, পরকাল খারাপ হয়ে যাবে। এই জন্য মা বোনেরা আমার, আমরা দুনিয়াতে যতদিন বাঁচব তো নেক আমল করতে হবে। কারণ এই দুনিয়ার জিন্দিগি সামান্য জিন্দিগি। এই জিন্দিগিটা আপনি ভালো খাবার গ্রহণ করলেও জীবন শেষ হয়ে যাবে, ভালো খাবার গ্রহণ না করলেও জিন্দিগি শেষ হয়ে যাবে। দামি পোশাক পরিধান করলেও আম্মা জানেরা দিন শেষ হবে, দামি পোশাক পরিধান না করলেও দিন শেষ হয়ে যাবে। অনুরূপভাবে দামি দামি অলংকার ব্যবহার করলেও এই দুনিয়ার জিন্দিগি শেষ হয়ে যাবে। অনুরূপভাবে পরিধান, দামি দামি অলংকারাজি এগুলা ব্যবহার পরিধান না করলেও দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে। দুনিয়ার জিন্দেগি আর জিন্দেগি থাকবে না, এক সময় দুনিয়া থেকে বিদায় নিতে হবে। কিন্তু মা বোনেরা আমার, যেই পরকালটা যার শুরু আছে শেষ নাই, যেই পরকালের শুরু আছে শেষ নাই, যেই পরকালের শান্তি হচ্ছে আসল শান্তি, যেই পরকালের দুঃখই হচ্ছে প্রকৃতপক্ষে দুঃখ, প্রকৃতপক্ষে শাস্তি। এই জন্য মা বোনেরা আমার, আমাদের লক্ষ্য করতে হবে, দুনিয়ার জিন্দিগি যেইভাবেই কাটুক না কেন, যেইভাবেই চলুক না কেন, আমাদের পরকাল ভালো করতে হবে। পরকালের আমল যদি আমরা করতে পারি, তাহলে পরকাল শান্তি হয়ে যাবে। আর যদি পরকাল ভালো হয়, তাহলে আমার জীবনের সফলতা অর্জন হবে। এই জন্য মা বোনেরা আমার, আমি আপনাদের সামনে পাঁচটি আমলের কথা বলবো। যেই পাঁচটা আমল যদি কোনো আল্লাহর বান্দা বান্দি করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই পাঁচটা আমল যদি কোনো মা, কোনো বোন, কোনো ভাই করতে পারে, কোনো বাবা যদি এই পাঁচটা আমল করতে পারে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাত তাদের জন্য পাগল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা আমার, লক্ষ্য করে দেখবেন, কোনো মার সন্তান যদি বিদেশের বাড়ি থাকে, কোনো মার সন্তান যদি বাড়ি থেকে বাহিরে থাকে, ওই মার বুকটা ছটফট করে আর আল্লাহর কাছে বলে, আল্লাহ, কোন দিন আমার সন্তান বিদেশের বাড়ি থেকে আমার মা, আমি মার বুকে আসবে, কোন দিন আমার সন্তান বাইরে থেকে আমার কাছে আসবে, আমি মার অন্তরটা বড় শান্ত হয়ে যাবে, বড় ঠান্ডা হয়ে যাবে। আল্লাহর রসুল বলেন, অনুরূপভাবে জান্নাত আল্লাহর কাছে বলতে থাকেন, আল্লাহ, দুনিয়াতে ওই পাঁচ শ্রেণীর ব্যক্তি কখন আমি জান্নাতের কাছে আসবে, আমি জান্নাত তাদেরকে নিয়ে বড় শান্ত হয়ে যাব।
এই জন্য আল্লাহ রসুল বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নফরিন তালিল কুরআন, হাফিজিল লিসান ওয়া মুতইমিল জিয়ান ওয়া মুকসিল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। আল্লাহ রসুল বলেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত বড় পাগল। 1 নম্বর রসুল বলেন তালিলিল কুরআন, যারা কোরআনে কারিমের তেলাওয়াত করবে এদের জন্য জান্নাত বড় পাগল। মা বোনেরা আমার, লক্ষ্য করে শুনবেন। 2 নম্বর হইল রসুল বলেন ওয়া হাফিজিল লিসান, যারা তাদের জবানটারে হেফাজত করবে জান্নাত তাদের জন্য বড় পাগল। 3 নম্বর রসুল বলেন ওয়া মুতইমিল জিয়ান, যারা ক্ষুধার্তকে খাদ্য দান করবে জান্নাত তাদের জন্য বড় পাগল। 4 নম্বর রসুল বলেন ওয়া মুকসিল উরিয়ান, যারা বস্ত্রহীনদেরকে বস্ত্র দান করবে জান্নাত তাদের জন্য পাগল। 5 নম্বর রসুল বলেন ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যারা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়বে জান্নাত তাদের জন্য বড় পাগল। এই জন্য মা বোনেরা আমার, এই পাঁচটা আমল যদি কোনো মা, কোনো বোন, কোনো ভাই, কোনো বাবা, কোনো যুবক যদি করতে পারে, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন জান্নাত এই পাঁচ ধরনের ব্যক্তির জন্য পাগল হয়ে যাবে। লক্ষ্য করে শুনবেন। 1 নম্বর বলেছিলাম জান্নাত কাদের জন্য পাগল? তালিলিল কুরআন, যারা কুরআনে কারিমের তেলাওয়াত করবে জান্নাত তাদের জন্য পাগল। ও মা বোনেরা আমার, এই কোরআনে কারিমের তেলাওয়াত যারা করবে জান্নাত তাদের জন্য বড় পাগল। কারণ এই কোরআনে কারিমের শ্রেষ্ঠত্ব মর্যাদা আল্লাহ তাআলা এত বৃদ্ধি করে দিয়েছেন। এই কোরআনে কারিমের সাথে যার সম্পর্ক যত বেশি হবে আল্লাহ তাআলা তার মর্যাদা তত বেশি করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের সাথে সম্পর্ক যার যত বেশি হবে তার মর্যাদা আল্লাহ তাআলা তত বেশি করে দিবে। যেমনি ভাবে আল্লাহ তাআলা আকাশে কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এবং কি বাইতুল মুকাদ্দাসে প্রত্যেক দিন 70,000 ফেরেশতা বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করে। রসুল বলেন, যেই ফেরেশতাগুলা বাইতুল মুকাদ্দাসে একবার প্রবেশ করলো, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর তারা প্রবেশ করার সুযোগ পাবে না। এইবার লক্ষ্য করে দেখেন, কত কোটি কোটি ফেরেশতা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, যে বাইতুল মুকাদ্দাসে দৈনিক দিন 70,000 ফেরেশতা প্রবেশ করে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয় আর তারা প্রবেশ করার সুযোগ পাবে না। এইভাবে দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এত কোটি কোটি ফেরেশতার ভিতর থেকে যেই ফেরেশতার সম্পর্কটা আল্লাহ তাআলা কোরআনে কারিমের সাথে করেছিলেন, হযরতে জিব্রাইল আমিন, এই জিব্রাইল আমিনের সম্পর্ক কোরআনে কারিমের সাথে থাকার কারণে আল্লাহ তাআলা কোটি কোটি ফেরেশতার ভিতর থেকে হযরতে জিব্রাইল আমিনের মর্যাদা আল্লাহ বাড়ায়া দিয়েছেন সকলের চাইতে। অনুরূপভাবে এই কোরআনের সাথে যেই নবীর সম্পর্ক, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নবীর ভিতর থেকে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। এই সমস্ত নবী রাসূলের ভিতর থেকে যেই নবী, অর্থাৎ আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক কোরআনের সাথে হওয়ার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত নবীর চাইতে মর্যাদা বাড়াইয়া দিছে। বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা আমার, লক্ষ্য করে শুনবেন, আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা কেমন বাড়াইয়া দিয়েছে। কবি বলেন, شد وجودش رحمة للعالمین، مسجد او شد همه روی زمین. شد وجودش رحمة للعالمین، مسجد او شد همه روی زمین. মা বোনেরা আমার, আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ শুনো রে, আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকে নিয়ে অদ্যাবধি, পৃথিবীর শুরু থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ব পর্যন্ত যেই নবী রাসূল আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত নবী রাসূলদের জন্য একটা নির্দিষ্ট ইবাদতের স্থান ছিল, ইবাদতের ঘর তাদের নির্দিষ্ট ছিল। এই নির্দিষ্ট ইবাদতের জায়গা ব্যতীত তারা ইবাদত করলে তাদের ইবাদত কবুল হইত না। নির্দিষ্ট ইবাদতের মসজিদ ব্যতীত, বাইতুল্লাহ ব্যতীত তারা কোনো ইবাদত করলে, নামাজ পড়লে নামাজ কবুল হইত না।
নফল নামাজ পড়লে কবুল হইতো না, ফরজ নামাজ পড়লে কবুল হইতো না। অর্থাৎ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পয়গম্বর ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ যত নবী পাঠাইছেন, যত রসুল আল্লাহ পাঠাইছেন, সমস্ত নবী রাসূলের জন্য নির্দিষ্ট ইবাদতের স্থান ব্যতীত ইবাদত করার অনুমতি ছিল না। কিন্তু বন্ধুগণ আমার, আম্মা জানেরা আমার, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়ায়া দিয়েছেন, যার কারণে কবি বলেন, শুদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুদ হামার রুয়ে জমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা আল্লাহ কেমন বাড়ায় দিয়েছেন। এই নবীর মর্যাদার কারণে আল্লাহ তাআলা পুরা জমিনটাকে, পুরা পৃথিবীটাকে আল্লাহ মসজিদ বানায় দিয়েছেন, যার কারণে দেখা যায় এই উম্মতে মুহাম্মাদি তারা মসজিদে নামাজ পড়লেও যেমন কবুল হয়, বাজারে নামাজ পড়লেও তেমন কবুল হয়, মসজিদে নামাজ পড়লেও যেমন কবুল হয়, মাঠে নামাজ পড়লেও তেমন কবুল হয়, মসজিদে নামাজ পড়লে যেমন কবুল হয়, রাস্তাঘাটে নামাজ পড়লেও তেমন কবুল হয়। বন্ধুগণ আমার, মায়েরা আমার, এই ফজিলতটা আল্লাহ তাআলা কেবলমাত্র আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। আর রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই শ্রেষ্ঠত্ব, মর্যাদা, ফজিলত দান করার কারণ হলো আমার আল্লাহ তাআলা আমার নবীকে কোরআন দান করেছে, যেইটা অন্য কোনো নবীকে দেন নাই। আর এই কোরআনের সাথে আমার নবীর সম্পর্ক হওয়ার কারণে আল্লাহ তাআলা সমস্ত নবীর চাইতে আমার নবীর মর্যাদা বৃদ্ধি করে দিয়েছেন। সমস্ত নবীর উম্মতের চাইতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের শ্রেষ্ঠত্ব আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। শুধু তাই নয়, নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের সাথে সম্পর্ক থাকার কারণে আল্লাহ তাআলা তার কেমন মর্যাদা বাড়াইয়া দিয়েছিলেন। আম্মাজান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়াশ শামসি আফদালু মিন শামসিস সামাই। আম্মাজান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। ও দুনিয়ার মানুষ শোনো রে, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য, সমস্ত মানুষের জন্য, সমস্ত জিন ইনসানের জন্য একটা মাত্র সূর্য তৈরি করেছেন, একটা মাত্র চাঁদ তৈরি করেছেন। আম্মাজান আয়েশা বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন। যেই আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের জন্য একটা মাত্র চাঁদ তৈরি করেছেন, একটা মাত্র সূর্য তৈরি করেছেন, ওয়ালিল আফাকি শামসুন। আম্মাজান আয়েশা বলেন, ওই আল্লাহ তাআলা আমি আয়েশার জন্য স্পেশাল করে একটা সূর্য তৈরি করেছেন।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বলেন, "ওয়াশ-শামসি আফদালু মিন শামসিস সামাই।" ও দুনিয়ার মা বোনেরা আমার, ও দুনিয়ার মানুষেরা শুনো, আল্লাহ তাআলা পৃথিবীবাসীর জন্য যেই সূর্যটা বানাইছেন আর আমি আয়েশার জন্য যেই সূর্যটা বানাইছেন, তোমাদের পৃথিবীবাসীর সূর্যর চাইতে আমি আয়েশার সূর্যটা যে আল্লাহ বানাইছেন, এটা তোমাদের সকলের সূর্যের চাইতে আমার সূর্য উত্তম। বলেন সুবহানাল্লাহ। আম্মাজান আয়েশা বলেন, যে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য যেই সূর্যটা বানাইলো, পৃথিবীর সমস্ত মাখলুকাতের সূর্যের চাইতে আমি আয়েশার সূর্য আল্লাহ উত্তম করে বানাইছে। আম্মাজান আয়েশা আরো বলেন, ফাইন্না শামসা তাতলাউ বাদাল ফাজরি ওয়াশ-শামসি তাতলাউ বাদাল ইশা। আম্মাজান আয়েশা বলেন, ও মায়েরা আমার শোনো, তোমাদের জন্য আল্লাহ তাআলা যেই সূর্যটা বানাইছেন, তোমাদের সূর্য তো উদিত হয় ফজরের নামাজের পর, আর আমি আয়েশার জন্য যেই সূর্যটা আল্লাহ বানাইছে, আমি আয়েশার সূর্য উদিত হয় এশার নামাজের পর। মায়েরা আমার, এই কথা দ্বারা আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এটাই বুঝাইতে চান। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার সমস্ত মানুষকে লক্ষ্য করে বলে, ও দুনিয়ার মানুষ শোনো। আম্মাজান আয়েশা বলেন, আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এশার নামাজ আদায় করে আমি আয়েশার ঘরে প্রবেশ করত, আমি আয়েশা একবার আকাশের চাঁদের দিকে তাকাই, আর একবার আমার স্বামী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাই। আম্মাজান আয়েশা বলেন, আকাশের চাঁদের চাইতে, আকাশের সূর্যের চাইতে আমার নবী, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা বেশি উজ্জ্বল দেখতে পাই। মুহতারাম হাজিরিন, এই যে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মুবারকের শ্রেষ্ঠত্ব আল্লাহ আসমানের সূর্যের চাইতে বাড়াইয়া দিয়েছিলেন, এটার একমাত্র কারণ হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্ক ছিল আল্লাহ তাআলার কুরআনের সাথে। এবার আসেন, যেই পাঁচ শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত বড় পাগল। 1 নম্বর বলেছিলাম তালিলিল কুরআন। মায়েরা আমার, যারা কোরআনের তেলাওয়াত করবে জান্নাত তাদের জন্য পাগল।
এই কোরআনের সাথে যেই জায়গার সম্পর্ক হবে, এই জায়গার দামও আল্লাহ তাআলা বাড়াইয়া দিয়েন। যেমনি ভাবে কোরআনের সম্পর্ক হচ্ছে পৃথিবীর মক্কা মদিনা, তো মক্কা মদিনায় কোরআন অবতীর্ণ হওয়ার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত দেশের চাইতে, উন্নত উন্নত জায়গার চাইতে আল্লাহ তাআলা পৃথিবীর ভিতরে মক্কা এবং মদিনা এই দুইটা স্থানের আল্লাহ তাআলা মর্যাদা সবার চাইতে বেশি করে দিয়েছেন। এই জন্য মোহতারাম হাজিরিন, এই কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি হবে, আল্লাহ তাআলা তার মর্যাদা তত বেশি করে দিবেন। এই কোরআনের সাথে যদি কোনো মানুষের সম্পর্ক হয়, ওই মানুষের দাম আল্লাহ সবার চাইতে বেশি করে দিবেন। এই কোরআনের সাথে যদি কোনো ফেরেশতার সম্পর্ক হয়, ওই ফেরেশতার মর্যাদা আল্লাহ বেশি করে দিয়েছেন। এই কোরআনের সাথে যেই জায়গার সম্পর্ক হয়েছে, ওই জায়গার সম্পর্ক আল্লাহ বেশি করে দিয়েছেন। অনুরূপভাবে এই কোরআনের সাথে যেই কাপড়ের সম্পর্ক হয়, ওই কাপড়ের দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন।